এই নাও পাতা খাও।
পাতা খাবো কেন? আমি কি ছাগল নাকি?
আরে এই পাতা খাইলে বুদ্ধি বাড়ে।
এই পাতা খেলে যে বুদ্ধি বাড়ে তার একটা প্রমাণ দেখাও।
বলো তো এক কেজি চিনিতে কয়টা দানা থাকে?
এক কেজি চিনিতে না পারি না।
এবার একটা পাতা খাও। এবার বলো তো এক ডজন কলায় কয়টা কলা থাকে?
কয়টা আবার, বারোটা।
দেখছো?
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
ম্যাডাম, আমার জরুরি ছুটি লাগবে, আমার ছুটি দিতেই হবে।
হঠাৎ কি এমন জরুরি কাজ আসলো যে তোমার ছুটি নিতে হবে?
কালকে গ্রামের বাড়িতে আমার বউয়ের ডেলিভারি, ওখানে আমার থাকতেই হবে।
এক বছর ধরে তুমি এখানে, তোমার বউয়ের ডেলিভারি হয় কি করে?
ম্যাডাম ভিডিও কলে। ও ভাবি, সকাল সকাল মাথার চুল নিয়ে কি গবেষণা করতেছেন?
অরুণ ভাই আর বলেন না, মনে হয় বুড়ো হয়ে গেছে, মাথার চুল পাকা শুরু করছে।
আরে ভাবি, মাথার চুল পাকলে মানুষ বুড়ো হয় না, মানুষ বুড়ো হয় নিচের চুল পাকলে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? আচ্ছা অরুণ ভাই, উপরের চুলের থেকে নিচের চুল দেরিতে পাকে কেন?
আরে ভাবি, মাথার চুলের থেকে নিচের চুলের বয়স চোদ্দ বছর কম।
এই হাতে করে একটু জল নিয়ে আসো তো। আরে মগটা নিয়ে আসবা তো। তো মগে জল আনবা না?
আপনি ডাক্তার না হাতুড়ি ডাক্তার?
আরে আপনি এত রেগে যাচ্ছেন কেন? কি হয়েছে আমাকে খুলে বলুন।
ওর পোকা লেগেছে উপরের দাঁতে, আপনি নিচের দাঁত তুলে দিয়েছেন কেন?
পোকা নিচের দাঁতে দাঁড়িয়ে উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খেতেও পারবে না।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
তোর মাথা ফাটিয়ে দেব, তোর মাথা ফাটিয়ে দেব।
আরে না না, দাঁত ভাঙেন দাঁত।
এই তোর ঠ্যাং ভেঙে দেবো, তোর ঠ্যাং ভেঙে দেবো।
আরে দাঁত ভাঙেন তো।
এই আপনি কে বারবার দাঁত ভাঙার কথা বলছেন?
আরে আমি দাঁতের ডাক্তার, ওই দেখেন আমার দাঁত।
কোনো খবর রাখো তুমি? তোমার মেয়ে এক্সট্রা ক্লাসের কথা বলে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়।
বলো কি, তাই নাকি? তা তুমি জানলা কি করে?
এই দেখো আবার মেসেজ দিছে।
আজকে যেভাবে চুপি চুপি দেখা করছি কালকেও করব।
ওর ঠ্যাং ভেঙে হাতে ধরাই দাও।
ফোনটা তোমার। রুম্পা, তোমার জন্য একটা গুড নিউজ আছে, তোমার আর আমার বিয়ে বাসা থেকে ঠিক করে ফেলছে।
বলো কি, তাই নাকি? আচ্ছা শোনো, বিয়ের পাঁচ বছর পর্যন্ত আমরা কোনো বাচ্চা নিব না।
বিয়ের পাঁচ বছরের ভিতর কোনো বাচ্চা নেবে না কেন? তোমার ভিতর কোনো সমস্যা আছে নাকি?
আরে বোকা না, এই পাঁচ বছর আমরা ঘুরবো ফিরবো এনজয় করব।
তোমার এই ঘোরাফেরার চক্করে এলাকার লোক যে আমার হিজড়া বলবে তার কি হবে?
বাবা উঠলো মহারানী, তা বলি বৌমা এতক্ষণ উঠার সময় হলো?
দেখো মা, আমার বউকে কিছু বলবা না, ও কিন্তু বাড়িতে এমনি এমনি আসেনি, ওকে আমি বিয়ে করে নিয়ে এসেছি এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো বিয়ে করে নিয়ে এসেছিস তোর বউকে, আর তোর বাবা আমাকে অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছে না। এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।